আজ আমি বানাবো গ্রাম বাংলার মানুষের একটা প্রিয় শাক, সেটা হলো চাল কুমড়ো শাক। আর এই চাল কুমড়ো শাকটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, আর যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তো একেবারে জমেই যাবে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তা চলুন, আমাদের ছাদে কিন্তু একটা কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়ো গাছ। আর গাছটা কিন্তু আমি আজকে রান্না করব কেটে। বেশ কিছুটা গাছ হয়েছে, আর গাছের উপরে কিন্তু গাছগুলো উঠেছে। তা চলুন তাহলে। দেখুন বন্ধুরা, এই ড্রাগন গাছে কিন্তু একদম পুরো জড়িয়ে গেছে এই গাছগুলো। এই গাছগুলো কিন্তু আমি আজকে কেটে রান্না করব। আর এটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, খেতে তো দারুণ লাগে। আর চাল কুমড়োটা কার কার পছন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, এই গাছগুলো আমি কেটে নেব, আর অনেকটাই কিন্তু জড়িয়ে গেছে গাছগুলো। ফুল আসছে মা। দেখুন বন্ধুরা, কতটা ফুল হয়েছে গাছে। ফুলগুলো তুলে নিয়ে যাবো পুজো। সাজিয়ে আনা হয় না। কতটা ফুল হয়েছে বন্ধুরা। এই কুমড়ো গাছের আগাগুলো কিন্তু কেটে নিয়েছি, এইগুলো আজকে রান্না করবো আমি।
কুমড়ো শাকগুলো কিন্তু আমি ভালোভাবে কেটে নিয়েছি, বেশ ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর পাতাগুলো কিন্তু বেশ কচি কচি ছিল, সেই জন্য পাতাগুলোও কিন্তু বেশ সুন্দর করে কুচিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়েছি হাফ মতন পেঁপে, আর হাফ কিন্তু দিয়েছি বেগুন, আর একটা আলু। আর দেখুন, কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, ছোট ছোট বিলের চিংড়ি। এই চিংড়িগুলো কিন্তু শাক দিয়ে রান্না করে খেলে বন্ধুরা দারুণ লাগে। তা আমি এই শাকগুলো কিন্তু আগে একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। হালকা একটু সেদ্ধ করে নিলে কিন্তু রান্নাটা বেশ ভালো লাগে। তা দেখুন, একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো বেশ মাখিয়ে নেব। একটা কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব আগে। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা যে কোনো কিন্তু বাঁধাকপি বলো, শাক বলো, কিংবা কোনো এরকম চচ্চড়ি জাতীয় শাক কিন্তু খেতে দারুণ লাগে।
চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল, দিয়ে বেশ কিছুটা পাঁচফোড়ন দিয়ে আর একটু রসুন থেতো করে দিয়েছি, বেশ 8-10 কা মতন রসুন থেতো করে দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটনা দিয়েছি আর সামান্য একটু পোস্ত দানা দিয়েছি। দিয়ে ওর ওপর তেলের ওপরে দিয়ে কিন্তু একটু হালকা করে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা এই কুমড়ো শাকগুলো আমি তুলে দিলাম। পরিমাণ মতন হলুদ দেব। লবণটা কিন্তু আমি এখন আর দেবো না, কারণ লবণ সেদ্ধ করার সময় দিয়েছি। একটু চেখে কিন্তু লবণটা আমি ইউজ করব। আর দেখুন যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও কিন্তু এই শাকের মধ্যে বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু খুন্তি দিয়ে কিন্তু এই সবজিগুলো একটু ঘেটে ঘেটে দিতে হবে, তাহলে চচ্চড়িটা কিন্তু বেশ দারুণ লাগবে। আমার কিন্তু এই কুমড়ো শাকের চচ্চড়িটা বন্ধুরা দারুণ লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন উপর থেকে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেব। হালকা একটু শাকটা মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। চিনিটা ভালো করে শাকের মধ্যে একটু মিশিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঘেটে ঘেটে দেব। আমি একটু 5 মিনিটের জন্য কিন্তু এটা একটু ঢেকে দেব, তাহলে এটা বেশ কিন্তু শুকনো শুকনো টাইপের হবে আর খেতেও দারুণ লাগবে। দেখুন বুঝতেই পারছেন কতটা মাখা মাখা হয়েছে। উপর থেকে আরও কিছুটা চিংড়ি মাছ ছড়িয়ে দিলাম আর দিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম। বলুন তো কেমন লাগবে এই কুমড়ো শাকটা খেতে? ঝটপট এইরকমভাবে এই চাল কুমড়ো শাক বানিয়ে নিন।